হচ্ছে।
শুনুন, আপনার স্বামী মাথায় আঘাত পাওয়ার কারণে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, মানে এখন থেকে আপনার স্বামী পাগলই থাকবে।
কি পাগল? না না না, এটা হতে পারে নে।
কি বললি? কি বললি তোরা? আমি পাগল? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া। বউ, ও বউ, ললিপপ খাবে? এসো এসো খাও, <laughs> খুব মজা, খাও। না না, তোমাকে দেব না, তুমি খুব পচা।
আমি খাবো না, চলো চলো, তুমি খাবার খাবে, ঘরে চলো।
না, আমি খাবার খাবো না। ও মা, মা আমাকে ঘুরতে নিয়ে যাবে? চলো না মা, ঘুরতে যাই। <laughs> চলো চলো।
ছি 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 ছি, এসব তুমি কি বলছো গো? আমি তোমার বউ, তোমার মা নই।
না না, তুমি আমার মা, আমি জানি তুমি আমার মিথ্যে বলছো, <laughs> তাই না মা?
ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা, বউকে মা বলছো, সব হয়েছে আমার জন্য।
<laughs> ও মা, চলে গেলে কেন? আমাকে ঘুরতে নিয়ে চলো মা। মাটা আমার খুব পচা, একটুও কথা শুনে না, মাইরি। শোনো মা, আমি যখন বিয়ে করে এতগুলো বউ আনবো তখন।